শুধু ভূতের বাল আমি ভালো নেই। দাদু কেমন আছো? আরে ধুর ভূতা, শটা। তুই না একটু দাদুর সাথে কথা বলবো, আর মনে হয় সেটা তুলে যাচ্ছে। কি বললি চুদির ভাই, দেখবি? হ্যাঁ বলো, ফোন করেছে কেন?
ইয়ে মানে বলছি যে বাবা, তোরা বাড়ি কবে আসবি? আরে নান্টু, আরে হারানদা যে কেমন আছেন? আরে আমি তো ভালোই আছি। তা সকাল সকাল কোথায় গেছিলে? এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম। বাহ, ভালো করেছো নান্টু। তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন? খুব ব্যস্ত নাকি? হ্যাঁ তাই একটু বলতে পারেন। আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো, তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না। ও আচ্ছা আচ্ছা বুঝেছি। সময় পেলে সন্ধ্যাবেলায় এক পাক এসো, তোমাকে ছাড়া ঠিক তাসের আড্ডাটা জমে না। আচ্ছা ঠিক আছে, সময় পেলে যাবো। গিন্নি, আরে কই গো গিন্নি?
এই তো।
উফ লেওড়া কি গরমে, এখনো শীত শুরুই হতে পারলো না আর গরমও পড়ে গেল। এই নাও বাজার করে এনেছি, তাড়াতাড়ি রান্নাটা শুরু করো তো, জোর খিদে পেয়েছে।
হ্যাঁ এই তো ভাত হয়েই গেছে, শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেবো। তা কি বাজার করে আনলে গো?
আর বলো না, বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই, যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম। তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি।
তুমি সেই সকালবেলায় বেরিয়ে এখন বাড়ি এসছো কম দামে কিছু আলু আর পটল নিয়ে?
হ্যাঁ এই মানে গিন্নি, বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো।
তোমার ওই কম দামের আলু আর পটল নিয়ে কি তোমার বাপের শ্রাদ্ধ দেবো নাকি? শালা সেই কবে থেকে একটু মাছ খাই না, একটু মাছ টাছ আনবে কিনা তা না, এনেছে আলু আর পটল। একটা দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই, বালের ভাতার হয়েছে উনি। বালের পচা আলু পটল কিনে নিয়ে এসছে।
নে রে, আজকে মনে হচ্ছে আর কপালে ভাত জুটবে না রে। না, ফুটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে। এইভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না। হ্যালো, কে ফুটো?
হ্যাঁ কি হয়েছে?
বলছি যে কেমন আছিস বাবা? বৌমা দাদু ভাই সব ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে, শুধু ভূতের বাল আমি ভালো নেই। দাদু কেমন আছো? আরে ধুর ভূতা, শটা। তুই না একটু দাদুর সাথে কথা বলবো, আর মনে হয় সেটা তুলে যাচ্ছে। কি বললি চুদির ভাই, দেখবি? হ্যাঁ বলো, ফোন করেছে কেন?
ইয়ে মানে বলছি যে বাবা, তোরা বাড়ি কবে আসবি?
এই কালকে সকালে যাবো। কেন, কিছু হয়েছে নাকি?
ইয়ে মানে কি আর বলবো দুঃখের কথা, এইদিকে এই রাক্ষসী আমাকে দিনরাত জ্বালিয়ে মারছে রে, দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস। কি আর
কি হয়েছে? শালা ঢ্যামনা ভাতার, তুমি রাক্ষসী কাকে বললে?
এই না না, তোমাকে কেন বলবো? ফুটা ফুটা আমাকে বাঁচা!
এই গাল মেরেছে। কি হলো, দাদু কথা বললেন না? আর কথা লেওড়া, তাড়াতাড়ি মার কাছে গিয়ে বল যাবেন গুছোতে, আমাদের বাড়ি ফিরতে হবে। তোমাকে কখন থেকে ডাকছি না? না, এই বালের মাগিটা হয়েছে আরেক জেলা, একটু শান্তিতে থাকতেও দেবে না।
না না, এখনো যদি ওইরকম করে তাহলে সংসারটা চলবে কি করে? আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা, ওইসব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয়। আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি।
হ্যাঁ কি হয়েছে, ডাকছো কেন? এই যে বাপি, ও এসেছে, এবার যা বলার তুমি বলো।
না না জামাই, এইগুলো আমি কি শুনছি? তুমি নাকি কোনো কাজ বাজ করো না, সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও।
না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো, তাই কি যে করবো কিছুই বুঝি না। মানে ভালো কাজ পেলেই করবো।
তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি? আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি? আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার।
জানো বাপি, ও এখন ওর বাবার কাছ থেকে 10 টাকা চেয়ে খায়। আমার তো এখনো এটা ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে। মাগি, অত যখন লজ্জা লাগে তখন ওই বাড়িতে থাকিস কেন? চলে আসতে পারিস না? ভোদার বাল, তুই তোর বাপের বাড়িতে আমাকে ডেকে এনে তোর বাপের খানে ফুসমন্ত দিচ্ছিস? হ্যাঁ,
এই কি জামাই, তোমার তো সাহস কম না, তুমি আমার সামনে আমার মেয়েকে গালি দিচ্ছ? কোনো চাল নেই চুলো নেই, তোমার এত বড় আসপর্দা হয় কি করে?
এই দেখুন বাড়া, আপনি বেশি মারাবেন না, ঠিক আছে? লেওড়া আমার চাল চলন সবই তো আগে থেকে জানতেন, তাহলে আপনার এই বালের মেয়েকে আমার ঘরে ঝুলিয়ে দিলেন কেন?
জামাই, তুমি যদি আর একবার বাজে কথা বলো, এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেবো।
আরে লেওড়া, আপনি কি বের করবেন? কাল সকাল হলে আমি নিজেই চলে যাবো। আর দাঁড়া মাগি, তোর ওই বাড়ির হাড়ির খবর এই বাড়িতে এনে দেবো, তোর ব্যবস্থা করছি। একবার ওই বাড়িতে চ। মা, ও মা, এ কি রে বাবা, তোরা চলে এসেছিস? হ্যাঁ চলে এসেছি, ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো? এ কি রে, ওইভাবে বলছিস কেন? কেমন আছো দাদু ভাই? ভালো আছি দিদুন, তুমি কেমন আছো? আমিও ভালো আছি দাদু ভাই। এ কি বৌমা, তুমি চুপচাপ মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? কিছু হয়েছে নাকি? আরে ধুর, ছাড়ো তো এইসব বালছেলে কথা। দিদুন, দাদু কোথায়? তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আমি দাদুর সাথে কি দেখা করে আসছি।
এই দাদু।
কে রে?
এই মেলেছে। দাদু, তোমার কি হয়েছে?
ও দাদু ভাই, তোমরা চলে এসছো?
হ্যাঁ, চলে তো এসেছি, কিন্তু তোমার মাথায় কি হয়েছে?
ও কিছু না দাদু ভাই, কালকে কলপারে পড়ে গেছিলাম তো, তাই মাথায় একটু লেগেছে।
এই গাল মেরেছে, তোমার নিচে কোথাও লাগেনি তো?
না দাদু ভাই, নিচে কোথাও লাগেনি, যা লেগেছে ওপরে লেগেছে। তুমি ভালো আছো তো? কখন আসলে?
এই তো কেবলই আসলাম। এ ফাটা, তুই এখন এখান থেকে যা, দাদুর সাথে আমার কথা আছে। একটু দাদুর সাথে কথা বলছি আর একটু উঠে চলে এসছে। এ কি বাবা, মাথায় কি করে লাগলো তোমার?
আর বলিস না বাবা, কালকে তোর মা আমাকে রামপাট খেলিয়েছে।